অনন্য নির্মাণশৈলী ও সৌন্দর্যের জন্য খ্যাতি নীলফামারীর সৈয়দপুরের চিনি মসজিদের। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেকেই দেখতে আসেন মসজিদটি। নীলফামারীর একটি ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবে পরিচিতি পেয়েছে এই স্থাপনাটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত হয়েছে চিনি মসজিদ। দেয়ালে খোদাই করে বসানো চীনামাটির টুকরো সৌন্দর্য বাড়িয়েছে মসজিদটির। বহু দূর থেকে নজর কাড়ে এর স্থাপত্যের উজ্জ্বলতা। চীনামাটির ব্যবহারের কারণে কেউ কেউ বলেন চীনা মসজিদও। অনন্য সৌন্দর্য ও নির্মাণশৈলীর কারণে নীলফামারীর অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হয়েছে চিনি মসজিদ।
মসজিদ দেখার জন্য, নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকরা আগমন করেন।
এটা আমাদের সৈয়দপুরের জন্য একটা খুবই গৌরবের বিষয় যে আমাদের একটা ঐতিহ্যবাহী মসজিদ আছে।
সৌন্দর্য বাড়াতে মসজিদটির দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে ফুল, তারা, ফুলদানি সহ মনোমুগ্ধকর সব নকশা। মেঝেতে ব্যবহার করা হয়েছে মার্বেল পাথর। দোতলা মসজিদটিতে রয়েছে ২৭টি মিনার ও ৩টি বড় গম্বুজ।
আমাদের এই অত্র এলাকার মুরব্বী যারা ছিলেন সে সময় তারা কারখানায় চাকরি করতেন, তারা খালাসি ছিলেন। তো তারা সবাই নিজের এক মাসের যেই বেতন ছিল সব বেতনটাই মসজিদে দিয়ে তারা মসজিদ নির্মাণে সহযোগিতা করেছিলেন।
তবে দেড় শতাব্দীরও বেশি আগে নির্মিত মসজিদটির জৌলুস আগের চেয়ে কিছুটা কমেছে। চীনামাটির টুকরোগুলো পরিষ্কার করা হলে মসজিদটি ফিরে পাবে হারানো সৌন্দর্য।
মসজিদটার আরও অবকাঠামো এত এত পরিমাণ সুন্দর যে আমার সবাইকে মুগ্ধ করে এবং আমি আমার পরিবার সহ ছেলে সহ আসছি বেড়ানোর জন্য।
মসজিদটির আগের সৌন্দর্য ফিরিয়ে আনতে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যেন এই মসজিদটি যেভাবে ঐতিহ্যগতভাবে ছিল, প্রথমে যেভাবে নির্মিত হয়েছিল, এটি যেন সেই সৌন্দর্যের দিক থেকে, এর প্রকৌশল দিক থেকে সকল বিষয়গুলো, টেকনিক্যাল বিষয়গুলো মেনটেন করে একইভাবে যেন এটি থাকে এবং এর ধারাবাহিকতা রক্ষা হয় এবং একই সাথে যেন পর্যটক আকর্ষণে সমর্থ হয়, সে লক্ষ্যে আমরা কাজ করব।
সৈয়দপুরের ইসলামবাগের ধনাঢ্য ব্যক্তি হাজী বাকের আলী ও হাজী মুক্কো মসজিদটি প্রতিষ্ঠা করেন ১৮৬৩ সালে। Independent news.